আমি একজন গায়নো পেশেন্ট ছিলাম আপনারা রিভিউ দিবেন দু মাস তিন মাস ছয় মাস সাত মাস পরে তো আজকে ও গায়নো কমের মোটামুটি দুই মাস পরে একটা রেজাল্ট দেখাবো তো চমৎকার রেজাল্ট এসেছে আপনারা অনেকে বলেন যে ভাই গায়নো কমের পরে রেজাল্ট কেমন হচ্ছে দেখাবেন তো আমি সবসময় চেষ্টা করি মানে বিলিভ মি যে কিছু কিছু পেশেন্ট আছে যখন প্রবলেমের সলিউশন হয়ে যায় প্রথম এক মাস দুই মাস যোগাযোগ করে পরবর্তীতে যোগাযোগ করে না তখন আমি তাদের পিছনে ঘুরলেও তারা আমাকে পাত্তা দেয় না এই জন্য দেখা যাচ্ছে যে ছয় মাস এক বছর পরের রিভিউ আর পাওয়া যায় না একবার দুবার বলি তারপরে তারা ব্যস্ততা দেখায় এরপরে আর যোগাযোগ করা হয় না তো আমি রিকোয়েস্ট করব আপনারা রিভিউ দিবেন দু মাস তিন মাস ছয় মাস সাত মাস পরে তাহলে কি হবে নতুন পেশেন্টরা দেখলে একটা ডিসিশন নিতে পারবে তো আমি কথা বাড়াবো না রেজাল্ট চলে যাবো এই ভাইয়ের মুখেই শুনবো ভাই নিজের মুখেই ওনার মতামতটা প্রকাশ করেছে আর এই ভাই সম্পর্কে যদি বলি তাহলে বলবো যে অপারেশনের অনেক আগে থেকে আমার সাথে যোগাযোগ ছিল সম্ভবত ঢাকার বাইরের পেশেন্ট অপারেশনের পরেও এই যে দুই মাস হয়ে গেছে স্টিল না আমার সাথে কমিউনিকেশন করছে আমি ভালো মতো বোঝাই দিচ্ছি সো আপনারা যারা ভাবছেন জ্ঞান অপারেশন করবেন নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন আমি মনে করি রেজাল্ট এবং সব মিলে একটা ভালো অভিজ্ঞতা অর্জুন করবেন আমাদের কাছ থেকে তো চলুন আমরা ভাইয়ের মুখ থেকেই ভাইয়ের অভিজ্ঞতাটি শুনবো আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আমি একজন গাইনোকোমাস্টিয়া پیشنট ছিলাম আমি অপারেশন করেছি অলমোস্ট এক মাস হলো হচ্ছে এক মাস চার তিন দিন বা চার দিন হবে আসলে আমরা জানি যে গাইনোকোমাস্টিয়া হলো এমন একটা রোগ কিটা যে সবাই আসলে মানে ফুললি কোনোভাবে ডিটেলস বলা যায় না বা কোনো কিছু জানতে ইচ্ছা হলো একটু মনের ভিতরে একটু মানে সংশয় কাজ করে যাদের ব্রেস্টটা একটু বড় এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই জ্ঞান আছে বা ব্রেস্ট বড় যারা জ্ঞান পেশেন্ট যারা অপারেশন করবেন তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয় অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পড়তে হয়

পেশেন্ট ছিল এক সময় সে আলহামদুলিল্লাহ সুস্থ আছে এবং কি সে আমাদের মানে আমি মনে করি যে একজন পেশেন্ট যখন আরেকজন পেশেন্টকে সহযোগিতা করে সেটা আসলে মানে আমার মনে হয় অনেক বেশি উপকারে লাগে আর তার কাছ থেকে শুনতে পারলে একটু বিশ্বাসটাও বেড়ে যায় আমি আসলে ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই যিনি আসলে আমাকে না শুধু মানে বাংলাদেশে অনেক গাইনোকমস্টের পেশেন্টদের সহযোগিতা করছে আসলে এটা আসলে অনেক কষ্টের একটা বিষয় কারণ আমি জানি যে আমি নিজে এই পেশেন্ট ছিলাম এটা নিয়ে চলাফেরা অনেক কঠিন ব্যাপার তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমি মোটামুটি আলহামদুলিল্লাহ রেজাল্ট মোটামুটি ভালোই পেয়েছি আর আরেকটু ধৈর্য ধরতে হবে হয়তো আরো ভালো রেজাল্ট পেতে পারি ইনশাল্লাহ সেপটা আরো ভালো আসে ইনশাল্লাহ তো সবাই আমার জন্য দোয়া করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম